বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তাই তো তাহা অসুস্থ হওয়ার পরেই আজকে স্কুলে যাচ্ছে, তার পরীক্ষা আছে। স্যার বললো পাঠাই দিতে, সমস্যা নাই। তারও কয়দিন পরে পাঠাতে চাইছিলাম, তারপরে স্যার বললো সিটি মানে পরীক্ষা আছে, সিটি পরীক্ষা একটু পাঠিয়ে দিন, তো সেজন্য পাঠিয়ে দিচ্ছি। যাও বাবা, বিসমিল্লাহ বললে নামো। আব্বু কোন দিক দিয়ে যাবে? আমি খালারে জিজ্ঞেস করি দিতে পানি আছে নাকি, জিজ্ঞেস করি দাঁড়াও। খালার কাপড় ধোয়া হয়ে গেছে। খালা, ওই ওই রাস্তা দিয়ে পানি আছে, ড্রেনের পানি আছে?
হুম হ্যাঁ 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 ওই যে চৌধুরী বাড়ির ওইখান দিয়া পানি এই কেদা কেদা যাইবে না, তাহা অন্য যাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহাই যাব। এদিক দিয়ে এদিক দিয়ে পাঠাই দিই, বাগান বিলাস দিয়া।
হয় এদিক দিয়ে বাগান বাড়ি দিয়ে ওই দিয়ে ভালো রাস্তা।
আচ্ছা বাবা, পানি আছে, তুমি বাগান বিলাস দিয়া চলে যাও, ঠিক আছে? এইভাবে আস্তে আস্তে চলে যাও। যাও আমার সোনা বাচ্চা, যাও। কি বাবা হাতে? ও হ্যাঁ হ্যাঁ দেখছি।
কি?
হুম, থাক, শুকায় যাবো আস্তে আস্তে। ওষুধ খাইতেছ না? দুই নম্বর ওষুধটা আছে, ওটা শুকাইলে আল্লাহর রহমতে শুকাই যাবো গা। ওই আস্তে আস্তে যাও গা, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ হাফেজ। দিদি যে উঁচা নিচা দেখা যায়ও কিন্তু, সাবধানে যায়ও। আর এই যে রাস্তা দেখা পার হইও, ওদিকে দেখা পার হইও। চাবি নিছ? আচ্ছা যাও। তো বাচ্চাটা আমার যাচ্ছে, খারাপ লাগতেছে, অসুস্থ ছিল এতদিন, তাও ভালো বলি ভালো করে এখনো পুরোপুরি শুকায় উঠতে পারে নাই। তো এই তো কাপড় চোপড়গুলি সব ঠিক করে দিলাম। তো গুজগাছ করে যে বাতাস আছে আজকে মাশাল্লাহ, বেশিক্ষণ লাগবে না শুকাতে। আর এদিক দিয়ে এই যে বিছানা গুছায় ফেললাম। আজকে এই চাদরটা বিছিয়েছি অনেকদিন পরে। তা এখন ঝাড়পোছ করে নিব, রান্না করে গুছ গাছ করবো। রান্নাঘরও গুছানো বাকি আছে। ধুলা হয়, অনেক ধুলা হয়ে যায়, মুছতে মুছতে আবার ধুলা হয়ে যায়।
তো ওই যে রান্নাঘরের সব কিছু গোছগাছ করলাম, সব মুছে শেষ করলাম। হ্যাঁ, কারণ আজকে আবার রাঁধতে পারি নাই, গ্যাস নেই। আজকে গ্যাস অনেক আগেই চলে গেছে, যে চুলা ধরে না। তো কয়েকদিন ভালো ছিল, নির্বাচনের মধ্যে ভালো ছিল খুব। আর এখানে এই যে মাছ ভিজাই ভিজাইছি, চিংড়ি মাছ, এগুলি বাছবো একটু। এগুলো এমনি বাছাই, তো মাছ কিনছি তো একটু বড় বড় সাইজগুলি আলাদা করব। আর এই যে কাসকি মাছ যে একটু বাছবো, তাও নিজে একটু চেক করব, পরিষ্কার করব। ও ওনাদের বাসা আর আমাদের বাসার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। তো এই করব। তো পানিটা ছেড়ে দিই, ভিজা হয়ে গেছে। তো আগে চিংড়ি মাছগুলি বাছবো, পরে কাসকি মাছটা বাছবো। তো ঠিক আছে, কাজ করি তাহলে। তো এখানে যে ছেলের জন্য চিকেন ভেজে দিব, ইলিশ মাছ রান্না করছি। তো না দিই ইলিশ মাছটা, না হয় আর দুই দিন তিন দিন পরে খাবে না। বরফ হয়ে গেছে, সেই কখন নামাইছে এখনো বরফ হয়ে গেছে। এটা না আসে। তো এখানে এই যে টক রান্না করছি, তো টমেটোর টক আর হলো ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করছি। আর এই যে রাইস কুকারে ভাত রান্না করছি। তো গ্যাস ছিল না কালকে, সারা দিন রাত গ্যাস ছিল না। রাত এগারোটার সময় আসছিল, তখন রান্না করছি আমি রাতে। আজকে আবার আয়সা পড়তে ভালোই, রান্না করে ফেলবো। কালকের রান্নাটা সারা ফেলবো আগে, আবার যদি রাতে গ্যাস না থাকে। আর এটা তাহার বাবারে দিয়ে লাউ শাক আনাইছি, খুবই সুন্দর লাউ শাকগুলি। মাছের রুই মাছের মাথা আছে, রুই মাছের মাথা দিয়ে রান্না করবো, শাকটা রান্না করবো। তো আমরা একটু বের হয়েছি বাইরে, কোকারিসের দোকানে যাব।
তো জিনিস দেখতেছি, একটু কুকারিসের দোকানে আসছি, ম্যাট দেখি, ম্যাট আছে। তো এই বাটিগুলি পছন্দ হয়েছে।
সব ঠিক আছে না বাটির?
শুধু নির্দিষ্ট পাচ্ছি ইনফ্রারেডে হচ্ছে আপনার সত্তর ধরনের ক্ষেত্রে।
সব ধরনের হাঁড়ি বসানো যায়,
ওয়ারেন্টি গ্যারান্টি আছে না? ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েছে।
সিলভারের হাঁড়ি, চারি ননস্টিক হাঁড়ি সব বসানো যাইব।
সব সব সব।
দাম বেশি,
মরা রাখা জুড়ির ভিতরে আছে।
জং খেয়ে গেছে, এখনই জং খেয়ে গেছে, এই জন্য রাখতে রাখতে।
এগুলা তিনশো করে ছিল, বাট হালকা মানে নিজে গুলো জানেন আর কি, নিজে
হুম, অনেক হালকা। এগুলি খালায় ধুইলে এগুলো ভাঙেই ফেলবে একদিনই। হালকা অনেক, আরামদায়ক আর কি।
তেলের এগুলো।
হুম,
এটা দেখেন।
তো এই তো এই যে গিফট গিফট দিছে কোম্পানি, ফিনিক্স কোম্পানি, ফিনিক্স।
না, ফিনিক্স না, অপসনিন কোম্পানি,
ফিনিক্স ওষুধের নাম।
হ্যাঁ, অপশনিল, ও ওষুধের নাম ফিনিক্স।
অপসনিন কোম্পানির ওষুধ, ফিনিক্স মাপস, এটা গ্যাসের ওষুধ।
আচ্ছা, গ্যাসের ওষুধ অপশনিল। তো দেখি খুলে কি দিছে, খুলতো না জি।
কষ্ট পাচ্ছে তো।
না, খোলা। বাবা মনে হয় খুলছে না।
মাহে রমজান, রমজানুল মোবারক।
খেজুর দিচ্ছে মাশাল্লাহ, ভালো হয়েছে রমজান উপলক্ষে খেজুর।
দুইটা গিফট পাইছো, দুটাই ভালো গিফট।
খেজুরগুলি লম্বা লম্বা, হুম
আগেরটা এটা।
যাবো যাবো।
ভালো হয়েছে। আর গিফট দিব নাকি?
মাবরুম খেজুর।
দেখো কি করলো কোকের উপরে
জি,
গিফট কি আর দিব?
গ্লাসটা,
বলা যায় না, অবশ্যই পেতে পারি।
ওরা পানি আলা নিচে পানি পড়ছে।
হুম,
আম্মু দেখো।
তো ঢাকনা খুলি, খুলে দেখাই। এই যে খেজুর, ভালোই হয়েছে, বড় বড় খেজুর, খুবই সুন্দর।
আব্বা টাকা মাথায় দিয়ে দিছি, চাপা টাকা মাথায়।
তো সব কিছু মিলিয়ে ভিডিওটি আজকে এই পর্যন্তই।
তো একটু।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আল্লাহ হাফিজ।